দেখো কত বড় মূর্তিটা, সামনে প্যান্ডেল হয়েছে, নাহলে দেখাতাম, অন্য একদিন ভালো করে দেখাবো। অনেক বড় মূর্তিটা, আমার মতে বলে এটাই হলো হুগলি জেলার মধ্যে সবচেয়ে বড় বজরংবলী মূর্তি। আর যদি তোমরা এর চেয়ে বড় কেউ থেকে দেখে থাকো প্লিজ কমেন্ট করে জানিও, তা আমি সেখানে যাব দেখতে। টাটা। ব্যাগটা নে, এই ব্যাগটা নে, ধর ব্যাগটা ভালো করে। কালকে রাতে ঘুমাতে ঘুমাতে মোটামুটি প্রায় একটা বেজে গেছে, এডিট করতে করতেই অনেকটা রাত্রির হয়ে গেছে। বৃষ্টি বৃষ্টি নেই, আমার কপালটা ভালো, যদি একটু বেশি বৃষ্টি হয় এই জায়গাটা পুরো ডুবে যায়। দেখো জলের ছাপ পুরো বোঝা যাচ্ছে। এই হলো ব্যাপার এই রাস্তার। আমি ভাবলাম হয়তো মনে হয় আমার কপালটা আজকে ভালো আছে। তালা দেওয়া, গেটে তালা দেওয়া তো। হ্যাঁ ফোন ফোন করো, ফোন করো। পেয়ারাগুলো এখনো পাকি নেই, সকাল সকাল একটু পেয়ারা খাওয়া যেত।
আস্তে আস্তে যাবে। লাগে নামার পর পরে না জামার পরে ছুটি দেওয়ার জন্য।
ঠিক আছে। Good morning, good morning, good morning. এখন ঘড়িতে বাজে প্রায় সাড়ে সাতটা। ঘুম থেকে উঠেছি ওই মোটামুটি ধরো ছটা নাগাদ। এই রেডি ফেডি খেয়ে দে সুনুকে নিয়ে বেরালাম। সুনুকে আজকে স্কুল দিতে যাব। ও দুদিন ছুটি ছিল, দু তিন দিন, শনি মানে শুক্র শনি রবি তিন দিন ছুটি ছিল। আজকে সোমবার, আজকে স্কুল যেতে হবে। তা আজকে আমারও ছুটি আছে, তা আজকে সুনুকে নিয়ে আমি স্কুল যাচ্ছি। আমার আর ঘুমানোর কোনো কপাল নেই, এই হলো ব্যাপার। তারপরে আবার আজকে সকালে ফোন করেছিল একটা দাদা যে ব্লাড নেওয়ার জন্য, সেইখানেই যাবো এখন ব্লাড নিতে। সুনু কিন্তু এক নাগাড়ে গাড়িতে বসে ওর দুষ্টুমিও করেই যাচ্ছে। আজকে তোমাদেরকে চলো সুনুর স্কুলটাও একবার দেখিয়ে আসবো যে কোথায় যায়। সুনু আওয়াজ করিস না কিন্তু, এই ট্যাঙ্কের মধ্যে হাত দিয়ে বাড়ি দিচ্ছে, হাতের মধ্যে বালা পড়া আছে। ও গাড়িতে বসলে এরকম বদমাইশি করে।
তো যাই হোক, ওই দাদা সকালবেলা ফোন করেছিল, হ্যাঁ যাই ভাবলাম একটু বাড়িতে থাকবো, কিন্তু যা বাড়িতে থাকার উপায় নেই। এখন আবার সেই দাদার কাছে ব্লাড নিতে যেতে হবে, দাদার ওখানে। হ্যাঁ না ঠিক আছে, কোনো অসুবিধা নেই। তো দাদার বাড়িতে না ব্লাড নিতে, দাদার শ্বশুর বাড়িতে যেতে হবে ব্লাড নিতে। তো শ্বশুর বাড়িটা হলো আমাদের ব্যান্ডেল কাজিরাঙা, সেখানে সেখানেই যাব ব্লাড নিতে।
বাবা কত বাড়ি।
আর সোনুর স্কুলটা হলো ব্যান্ডেলে, তো ওখান থেকে ব্যান্ডেল থেকে দিয়ে সোনুকে তারপর ওখানে ব্লাড নিতে যাব। তো এখন আছি আমরা সরস্বতী থেকে ওলাচণ্ডীতলার রাস্তার দিকে যাচ্ছি। তা সোনুর স্কুলটা হলো এই দিকটাতেই। চলো স্কুলের কাছে গিয়ে দেখা হচ্ছে আবার। এই যে এখন আছি ওলাচণ্ডীতলা মোড়ে। এই ওলাচণ্ডীতলা মোড় থেকে আমি এখন বাঁদিকে যাব। শুনুন, ঠাকুরকে নমস্কার কর। শুনো, এখান থেকে গেলে বলতে হয় না, মানে ও আগেই করে দিয়েছে নমস্কার। প্রত্যেক দিন যাওয়ার আগে এখান থেকে নমস্কার করে তারপর স্কুলে যায়। এ শুনু, টিফিনটা খেয়ে নিবি, ঠিক আছে? আমাদের আসতে একটু দেরি হয়ে গেছে, এখন মোটামুটি বাজে সাতটা পঁয়ত্রিশ নাগাদ। সোনুদের স্কুল বসে গেছে, যেহেতু ও নার্সারিতে পড়ে তার জন্য ওর ছাড় আছে, তাই তো শুনু?
আরে আরে আমি তো ডুবে যাবো।
এখন আমরা এই ডান দিকের রাস্তাতে যাব। এই যে সোনুদের স্কুলের সামনে চলে এসেছি।
থেকে চলে যাবে তখন মা আমায় আনতে যাবে জানো,
কি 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 কি
যখনই গাড়ি চলে যাবে স্কুল থেকে বাইরে থেকে, তখন মা আসবে, মা মা নিতে আসবে।
হ্যাঁ চলো, টাটা। ব্যাগটা নে, এই ব্যাগটা নে, ধর ব্যাগটা ভালো করে। সোনুকে স্কুলে ছেড়ে দিয়ে এবার যাব আমি নিজের কাজে ব্লাড নিতে। উফ, কি দুষ্টুমি করছিল গাড়িতে, মানে কি বলবো এতক্ষণ। এর জন্য ওকে গাড়িতে কোথাও নিয়ে যাই না, কোথাও না।
তো এই রাস্তাটা সোজা যাচ্ছে ব্যান্ডেল মোড়। ব্যান্ডেল মোড় থেকে আমি এখন ব্যান্ডেল স্টেশনের দিকে যাব ব্লাড নেওয়ার জন্য। কালকে রাতে ঘুমাতে ঘুমাতে মোটামুটি প্রায় একটা বেজে গেছে, এডিট করতে করতেই অনেকটা রাত্রির হয়ে গেছে। ভাবলাম আজকে সকালবেলা একটু ঘুমাবো। ও বাবা, আমার তো আবার খেয়ালই ছিল না যে আজকে সোনুকে স্কুলে দিয়ে আসতে হবে, তাই আবার সোনুকে স্কুলে দিয়ে আসতে গেলাম ওর জন্য আরও। তারপরে এই ব্লাড, এই যে চলে এসেছি ব্যান্ডেল মোড়। এখন এখন সোজা এইদিকেই যাবো ব্যান্ডেল স্টেশনের দিকে। ব্যান্ডেল স্টেশনে ব্যান্ডেল মোড় থেকে মাত্র দু মিনিট লাগে, দু মিনিট। কিন্তু যেতে তুমি দু মিনিট পারবে না, তার কারণ রাস্তাটা খুবই জ্যাম থাকে। এই সকালবেলা তো আরও বেশি, সকাল দুপুর যখনই, রাত্রিবেলা সবসময়তেই জ্যাম এই রাস্তায়। আর আমি যেহেতু আজকে ওই কাজিরাঙাতে যাচ্ছি ব্লাড নিতে, তো ওখানে একটা বিরাট মানে বজরংবলী মানে হনুমানজির মূর্তি আছে ওইখানে। চলো তোমাদেরকে দেখাবো একবার মূর্তিটা। আমার মতে বলে এই মূর্তি, অত বড় মূর্তি হনুমানের মানে আমাদের হুগলিতে আর কোথাও নেই, এত বড় মূর্তি। আমি যখন ওখানে যাচ্ছি তোমাদের কাছে তাহলে ওইখানকার মানে মূর্তিটা, হনুমান মূর্তিটা দেখাবো, চলো একবার। সেদিনকেই তোমাদেরকে বলেছিলাম যে আমার হোম টাউন স্টেশন তিনটে, একটা ব্যান্ডেল, একটা চুচুড়ো, একটা হুগলি, তিনটে থেকেই মোটামুটি আমাদের যাতায়াত করা হয়, সবই সামনে বাড়ির কাছাকাছি। এই যে ব্যান্ডেল স্টেশন, আর এই এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছ, এই ব্যান্ডেল স্টেশনের নিচটা, যদি মানে আজকে বৃষ্টি বৃষ্টি নেই, আমার কপালটা ভালো, যদি একটু বেশি বৃষ্টি হয় এই জায়গাটা পুরো ডুবে যায়। দেখো জলের ছাপ পুরো বোঝা যাচ্ছে, এখনও জল আছে, এখনও জল আছে এখানে, এসব ডুবে যায়। তখন যাতায়াত করতে হয় মানে উল্টো রাস্তা দিয়ে। এই যে এদিকটা ব্যান্ডেল স্টেশন, ওই যে welcome Bandel স্টেশনের বোর্ড। আর এই দিকটা যে রাস্তাটা যাচ্ছে সেটা হলো কাজিরাঙা। আর তার চেয়েও একটা বড় কথা মানে যেটা তোমাদেরকে বলা হয়নি, তো এইটা হলো আমাদের ব্যান্ডেল বাজার পাইকারি মানে সবজি মার্কেট, যেখান থেকে আমরা সবজি কিনে খাই, মানে এখান থেকে কিনে খাই না, মানে এখান থেকে সব কিনে নিয়ে গিয়ে আমাদের পাড়াতে পাড়াতে সব বিক্রি হয়। এই যে এটা হলো পাইকারি মার্কেট ব্যান্ডেলের।
চলো সামনে চলো, আরও সবজির দোকান, এটা সব পাইকারি। আরও সকালবেলা মানে এখন ভিড় আছে, মানে আরও সকালবেলা আরও অনেক লোক আসে সব কিনতে, এখনও লোক কিনছে মানুষজন। দেখো সামনে লঙ্কা আর ক্যাপসিকামগুলো দেখো পুরো হলুদ লাল সব এক রকম ক্যাপসিকাম। এখানে অনেক রকম সবজি পাওয়া যায় সব রকম পাইকারিতে। এই দেখো এই রাস্তাটা আসলে একটু কষ্ট হবে, কারণ এই রাস্তাটা একটু জ্যাম হয়ে যায়, কারণ মানুষজন যাচ্ছে, তার মধ্যে বাজার, সবাই বাজার কিনছে। এ দেখো কত সবজি, কত সবজি, দেখো বস্তা বস্তা পটল। এই হলো ব্যাপার এই রাস্তার। আমি ভাবলাম হয়তো মনে হয় আমার কপালটা আজকে ভালো আছে, ও বাবা মানে রাস্তা ফাঁকা পাবো। দশটার পরে রাস্তাটা ফাঁকা হয়ে যায়, তখন সব মানে এই সবজি বাজারগুলো সব উঠে যায়, পাইকারি সবজি মার্কেটগুলো। দেখো কত শশা। আজকে একটা চালতা নিয়ে যাবো এখান থেকে যাওয়ার সময়, চালতা মাখা করে খাবো আজকে দুপুরবেলা, অনেক দিন খাওয়া হয় না। যেই রাস্তায় আসলে আমার দু মিনিটে কাজ হয়ে যায়, সেই রাস্তায় আমাকে সাত মিনিট আট মিনিট ধরে আসতে হলো। উফ, তার মধ্যে সকালবেলা এত গরম আজকে, এই সময়তে এত গরম থাকে মানে ভাবনার বাইরে, মানে দিনকাল কি পড়ে যাচ্ছে এই সময়তে এত গরম। আর এই পরশু দিনকে মহালয়, মানে সত্যি একদম বাজে বাজে। এই যে এই রাস্তাটা সোজা যেটা যাচ্ছে, আমি যাবো ডান দিকে, সোজা যেটা যাচ্ছে সেটা হলো দিল্লি রোড উঠবে, তারপর রাজহাট চলে যাবে। আর আমি এখন যাচ্ছি দেবানন্দপুরের দিকে। সর দেবানন্দপুর বলতে কিন্তু দেবানন্দপুরের একটা বিশেষ মাহাত্ম্য আছে, এখানে শরৎচন্দ্রের বাড়ি, আমাদের শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, তার বাড়ি এইখানেই, ওই দেবানন্দপুরেই। চলো চলে এসছি। আজকে আর গাড়িটা আমি ভিতরে ঢোকাবো না, বাইরে রেখেই ব্লাড টানতে যাবো, কারণ গাড়িটা ঘোরাতে খুব অসুবিধা হয় ওখান থেকে। এই যে এই রাস্তায় বাড়িটা, বলতে বলতে ঢুকিয়ে দিলাম, গাড়িটা কোথায় রেখে যাব তার জন্য ঢুকিয়ে দিলাম, গাড়িটা এখানটাতেই থাক।
তালা দেওয়া, আমাকে বললো সকাল সকাল আসতে, এদিকে তালা দেওয়া। দাদাকে ফোন করি। হ্যালো, আমি তো দাঁড়িয়ে আছি, গেটে তালা দেওয়া তো। রোদ্দুরের একবার তাপটা দেখো, উফ বাপরে, পুরো ডাইরেক্ট মুখে এসে পড়ছে রোদ্দুরটা, বিশাল রোদ্দুর আসছে সাত সকালবেলা। উফ, পেয়ারাগুলো এখনো পাকি নিয়ে, সকাল সকাল একটু পেয়ারা খাওয়া যেত, এখনো সব ছোটো ছোটো পেয়ারা। না না মনে হচ্ছে পেকেছে পেকেছে, একটা দুটো এগুলো পেকেছে, কিন্তু হাত পাবো না। ও উঠতে দেরি হয়ে গেছে, ব্লাড নেওয়া হয়ে গেছে। এতক্ষণ পরে যে গাড়ির মধ্যে মনে হয় নিঘাত বিড়াল নাই কুকুরে আছে শালা জম্মের বদমাইশ। এই রাস্তায় আমি এর জন্য গাড়ি ঢোকাতে চাই না। ব্লাড নেওয়া হয়ে গেছে, এবার তোমাদেরকে যে বজরংবলীর মূর্তিটা দেখাবো বলেছিলাম সেটাই দেখাতে যাচ্ছি, চলো। এই রাস্তাটা সোজা এখন আমরা বাঁদিকে যাব, বাঁদিকে কিছুটা গেলেই মূর্তিটা। সামনেই রাস্তাটা একদম মানে কি বলবো, এই দেখো একবার, তাহলেই বুঝতে পারবে, মানে রাস্তাটা কিছু নেই। তোমাদেরকে আমি যে বজরংবলীর মূর্তিটা দেখাতে যাচ্ছি তোমরা সেটা দেখতে পাবে কিনা আমি বুঝতে পারছি না, কারণ সামনেই প্যান্ডেল হয়েছে, দেখো একবার, ওই দেখো এই যে প্যান্ডেলটার জন্য মূর্তিটা দেখা যাচ্ছে না, কিন্তু সাইড দিয়ে সাইড দিয়ে দেখা যাচ্ছে। আমি তোমরা তোমরা যেইটুখানি, এই দেখো কত বড় মূর্তিটা। চলো আর একবার এখান থেকে গাড়িটা ঘুরিয়ে নিই, তখন আবার দেখাবো। এই দেখো কত বড় মূর্তিটা, সামনে প্যান্ডেল হয়েছে, নাহলে দেখাতাম, অন্য একদিন ভালো করে দেখাবো। অনেক বড় মূর্তিটা, আমার মতে বলে এটাই হলো হুগলি জেলার মধ্যে সবচেয়ে বড় বজরংবলী মূর্তি। আর যদি তোমরা এর চেয়ে বড় কেউ থেকে দেখে থাকো প্লিজ কমেন্ট করে জানিও, তা আমি সেখানে যাব দেখতে। তো যাই হোক, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। নেক্সট ব্লগ খুব শীঘ্রই আসছে। যদি ব্লগটা ভালো লাগে তো লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দেবে, আর বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দেবে। Tata, bye.